আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? এই তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুইটা রেসিপি। একটা হয়েছে বুটের হালুয়া আর একটা হয়েছে সুজির হালুয়া। তাই খুবই সিম্পল এবং ঘরোয়া উপকরণ দিয়ে এত মজার যে হালুয়া তৈরি করা যায়, না খেলে বুঝবেন না। একবার যদি বানিয়ে খান বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই পারফেক্টভাবে হালুয়া। অনেকে কিন্তু পারফেক্টভাবে হালুয়া তৈরি করতে পারেন না এবং খুবই সহজভাবে আজকে দেখিয়ে দেব খুব সিম্পল একটা উপকরণ। আর বিশেষ করে একবার যদি বানিয়ে খান বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজার হয়ে থাকে সুজির এবং বুটের হালুয়া।
এই
তো এখন মূল উপকরণে চলে আসলাম। এখানে বুট সিদ্ধ করে নিচ্ছি আর বুটটা আমি সিদ্ধ করে নেব প্রেশার কুকারে। আর বিশেষ করে প্রেশার কুকারে কিন্তু বেশি সময় লাগে না, প্রায় 10 মিনিটের মতো কিন্তু একটু চুলায় 2টা থেকে 3টা শীষ দিলেই কিন্তু হয়ে যায়। আর বেশি খুবই অল্প সময়ে কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর আমার সিদ্ধ হয়েও গিয়েছে আর ব্লেন্ডার করে নিয়েছি। এখন কিন্তু দেখেন চুলায় কিন্তু আমি প্যানটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি আজকে ঘি এবং তেলের সাহায্যে এই দুইটা রেসিপি বানিয়ে নেব, মানে সুজির হালুয়া, বুটের হালুয়া দুটোটাই কিন্তু বানিয়ে নেব।
প্রথমে তেল দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি ঘি, আর এখন দিয়ে দিলাম 3টা এলাচ আর দারচিনি।
এখন খুব সুন্দর করে এলাচ আর দারচিনিটা ভাজা ভাজা করে নেব, ভালো একটা স্মেল আর ঘ্রাণ আসার জন্য। আর এখানে দেখেন এখন কিন্তু আমি বুটের ডালটা দিয়ে দিলাম আর এটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন বুটের ডালটা কিন্তু সুন্দর করে দিয়ে দিচ্ছি। এখন বুটের ডালটা এই তেল আর ঘিয়ের সাহায্যে কিন্তু খুব সুন্দর করে ভেজে নেব, কারণ অনেক ঘি দিলে বুটের হালুয়া যেহেতু এখানে 1 কেজি, বেশি দিলে কিন্তু মনে করেন ঘিটা খুবই বেশি পরিমাণে লাগবে। এই কারণে আমি দুইটা উপকরণ একসাথেই দিলাম, ঘি আর তেল, কারণ দেখা যায় যে ঘিটা অনেক লেগে যায়, এই কারণে তেলটা ব্যবহার করেছি। আর এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এটা কিন্তু একটু সময় নিয়ে ভাজা ভাজা করতে হবে। আমার একটু ভাজা হয়ে গিয়েছে। এখন দেখেন আমি গুঁড়ো দুধ আমি এখানে পানি দিয়ে গুলিয়ে তারপর কিন্তু দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসে আর আপনার খেতেও কিন্তু খুবই ভালো লাগে। একটা কামড়ে কামড়ে একটা গুঁড়ো দুধের ফ্লেভার আসে, এ কারণে কিন্তু আমি দিয়ে দিলাম। তারপরও দেখেন খুব সুন্দর করে কিন্তু এখন আমি মিক্স করে আর একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে এখন পরিমাণ মতো দিয়ে দেব চিনি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুপাতে কিন্তু চিনি ব্যবহার করবেন।
আর এখানে আমি কিন্তু দেখতেই পেলেন যে চিনি ব্যবহার করছি, তারপরও আমার কাছে মনে হচ্ছে যে একটু কম হয়ে গিয়েছে, পরে আমি আরও কিছু চিনি অ্যাড করে দিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন। আর বুটের হালুয়াতে কিন্তু একটু চিনিটা একটু বেশিই লাগে, কারণ আমাদের ঘরে চিনি জিনিসটা কিন্তু মানে মিষ্টি আইটেমটা খুবই কম খাওয়া পড়ে, কিন্তু শুধু তো আর নিজেদের খাওয়ার জন্য না, দেখা যায় যে আত্মীয় স্বজন আছে সবাইকে দেওয়ার জন্য, এই কারণে কিন্তু একটু রান্না করা। আর এই তো দেখতেই পেলেন এখন কিন্তু বাদাম দিয়ে দেব, কারণ বাদাম দিলে আমার কাছে খুবই ভালো লাগে। আমি পরে দিয়ে কিশমিশ অ্যাড করব, কারণ যখন কামড়ে কামড়ে দেখবে যে বাদাম পড়বে, কিশমিশ পড়বে, তখন কিন্তু খুবই ভালো লাগে। তা আমি কিন্তু দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা যখন পুরা শুকনা শুকনা হবে তখন কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর অনবরত কিন্তু এটা নাড়তে হয়, না হলে কিন্তু নিচে দেখা যায় যে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে নামানোর আগ দিয়ে আমি আরও কিছু 2 টেবিল চামচ এত ঘি অ্যাড করে দিলাম, কারণ ভালো একটা স্মেল আসবে এই কারণে। নামানোর আগ দিয়ে সবসময় চেষ্টা করবেন যে ঘিটা দেওয়ার, তাহলে কিন্তু ভালো একটা স্মেল স্ট্রংভাবে আসে আর কিন্তু খুবই ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু হাঁড়ি থেকে এখানে ডালটা কিন্তু দেখেন খুব সুন্দর করে উঠে উঠে আসছে। বিশেষ করে হালুয়াটা কিন্তু আমার পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি কিছুক্ষণ ঘিটা মিশিয়ে তারপর কিন্তু আমি নামিয়ে নেব। আর এটা অনবরত কিন্তু নাড়তেই হবে। দেখা যায় মাঝে মাঝে হাত ব্যথা হয়ে যায়, তারপরও কোনো কিছু করার নেই। কালারটা জানি সুন্দর আসে, কারণ যত বেশি চুলায় থাকবে তত বেশি কিন্তু আপনার কালারটা সুন্দর আসবে। চুলা থেকে এই তো আমি কিন্তু হালুয়াটা নামিয়ে ফেলেছি, আমার হয়ে গিয়েছে পারফেক্টভাবে। এখন একটা সেনিতে ঢেলে নিলাম, আর এই সেনির সাহায্যে কিন্তু খুব সুন্দর করে আর রেখে দেবো। শুধু কিন্তু সেনি না, একটা বড় প্লেটেও কিন্তু ঢেলে রেখেছি, কারণ 1 কেজি যেহেতু অনেকগুলোই হয়েছে।
আর
আর এখানে এখন এই ছুরির সাহায্যে কিন্তু খুব সুন্দর করে দেখেন মার্জিনের মতো করে টেনে নিচ্ছি। আর এটা কিন্তু খুব সুন্দর করে কোনা শেপ হবে।
3
আর এই তো দেখেন এখন কিন্তু খুব সুন্দর করে লম্বা লম্বা করে কিন্তু দাগ কাটা হচ্ছে। আর এরকম করে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এখানে যেমন পিস পিস ভাবে হয়ে উঠবে আমার এই শেপটা খুবই ভালো লাগে। অনেকে অনেক রকম ডিজাইন করে হালুয়া, কিন্তু আমার কাছে মনে হয় যে মানে ছোটোবেলা থেকে এভাবে দেখছি আর এভাবেই আমার মনে হয় যে খুব সুন্দর হয়ে থাকে পারফেক্টভাবে। তাই আমিও এভাবেই দাগ কেটে নিলাম। আর খুব সুন্দর করে দেখেন এটা কিন্তু গরম অবস্থায় কাটতে হবে, ঠান্ডা হয়ে গেলে দেখা যায় অনেক সময় শক্ত হয়ে যায়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই গরম অবস্থায় কিন্তু কেটে নিয়েছি। আর এই তো এখানে দেখেন বললাম না সেনিতেও নিয়েছি, তারপরে একটা থালায়ও নিয়েছি, আর এটা বড় একটা প্লেট, তাই এটার ভেতরে কিন্তু খুব সুন্দর করে কিশমিশি দিয়ে ডিজাইন করে নিচ্ছি, কারণ আমার কাছে খুবই ভালো লাগে। আর এই তো দেখতেই পেলেন প্রত্যেকটাই কিন্তু আনাচে কানাচে সব জায়গা দিয়ে কিন্তু মানে কিশমিচি দিয়ে দিলাম। আমি কিন্তু হালুয়া যখন রান্না করে তখন কিন্তু ভিতরেও কিশমিচি দিয়েছি, বাদাম দিয়েছি, তারপর আবার উপরের সাইডটাও কিন্তু খুব সুন্দর করে বাদাম আর কিশমিচির সাহায্যে কিন্তু সাজিয়ে নিয়েছি। আর এই তো দেখতেই পেলেন ফাইনাল লুক আমার হালুয়ার। আর বিশেষ করে বুটের হালুয়াটা এভাবে রান্না করলে খুবই ভালো হয় এবং কি পারফেক্ট হয়ে থাকে আর খুবই মজার একটা হালুয়া। একবার হলো এভাবে বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর এখন এসে পড়লাম এই তো সুজির হালুয়া প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতরে কিন্তু সুজিগুলো এখন একটু টেলে নেব,
কারণ সুজির হালুয়াটা একটু ভালো করে টালতে হয়, তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে আর দেখতেও ভালো লাগে কিন্তু। আর এই তো দেখেন এখন কিন্তু খুব সুন্দর করে সুজিটাকে একটু ভাজা ভাজা করে নেব আর সাথে এখন ঘি অ্যাড করব। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানেও আমি কিন্তু
এখানে 2 টেবিল চামচ ঘি অ্যাড করে দিলাম। আর আমার ঘিটা জমা বেঁধে আছে, কারণ এটা ঘি ফ্রিজে ছিল এই কারণে, নর্মালি ছিল, তারপরেও নর্মালে থাকলেও কিন্তু ঘিটা একটু মানে জমে যায়, তাই জমাই। এখন কিন্তু এই চুলায় দিলে মনে করেন সব কিছুই কিন্তু গলে যায়। তাই এখন খুব সুন্দর করে কিন্তু আমি ঘিটাকে গলিয়ে সুন্দর একটা ভাজা ভাজা করে নিয়েছি। এখন এখানে কিছু বাদাম আর এখানে এলাচ আর দিয়ে দিয়েছি
দারচিনি। আর এখন কিন্তু খুব সুন্দর করে আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। অনেকে কিন্তু অনেক বেশি অনেক গাঢ় করে ভাজা ভাজা করে নেয়, কিন্তু আমার কাছে অত বেশি মানে ভাজা ভাজা করলে মানে কালারটা আরও বেশি আসে, এই কারণে একটু আমি চাচ্ছি যে একটু মনে করেন ঘিয়া কালার রাখার জন্য, এই কারণে আমি অত বেশি ভাজা ভাজা করলাম না। তা এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কারণ কি মিষ্টি জাতীয় জিনিসে একটু লবণ দিলে দেখা যায় যে মিষ্টিটা একটু গাঢ় হয়, এই কারণে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি 1 কেজি
সুজি নিয়ে নিয়েছি। আর এখন এই তো চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কারণ কি এখানেও পরিমাণ মতো চিনি দেওয়া হবে। আর আপনারা যেই অনুপাতে যে সুজি নেবেন সেই অনুপাতে চিনিটা দেবেন। যে বেশি মিষ্টি খায় বেশি দিবেন, কম মিষ্টি খেলে কম। আমি এটা মিডিয়াম দিয়েছি, অত বেশি দেইনি, কারণ কি অতিরিক্ত মিষ্টি খেলে আবার আমার ভালো লাগে না জি মাথায়। এ কারণে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ওরকম করে খাবেন।
আর এখানে দিয়ে দিলাম এই তো এখানেও আমি গুঁড়া দুধটা একটু পানি দিয়ে গুলিয়ে তারপর কিন্তু দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন পানি দিয়ে এখন কিন্তু খুব সুন্দর করে এটাকে সিদ্ধ করতে হবে। আর এখন আমি অনবরত নাড়াচাড়া দিতেই থাকবো।
আর এখানে পরিমাণ মতো একটু কিশমিশ দিয়ে দিলাম, কারণ কিশমিশটা আমার খুবই ভালো লাগে। বললামই তো, যখন হালুয়া খাবো তখন যদি দাঁতের নিচে কিশমিশ বা বাদাম যদি না পড়ে তাহলে তো ভালো লাগে না। এই কারণে কিন্তু কিশমিশ আর বাদামটা এখানে অ্যাড করে দিলাম। খুবই সহজভাবে সিম্পলভাবে রেসিপিগুলো শেয়ার করছি। অনেকে কিন্তু আরও অনেক কিছু ব্যবহার করে এবং কি বিশেষ করে এভাবে যদি একবার বানিয়ে খান তাহলে দেখবেন খুবই ভালো হয় এবং মজা হয়ে থাকে। আমি এ তো দেখতেই পেলেন শুরুতেও কিন্তু আমি ঘি অ্যাড করেছি, আর এখন নামানোর আগ দিয়েও কিন্তু ঘিটা আমি অ্যাড করছি, কারণ বললামই তো আগেও বলেছি যে ঘিটা নামানোর আগ দিয়ে ব্যবহার করলে দেখা যায় স্ট্রং একটা ফ্লেভার আসে, আর বিশেষ করে অনেক ভালো লাগে এই ফ্লেভারটা। আর এই তো দেখেন আমি কিন্তু অনবরত নাড়তে আছি, কারণ একটু শুকনা শুকনা হলেই কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর এটা কিন্তু বেশি আমি শক্ত করব না, একটু আঠালো হবে। আর এই তো এখন কিন্তু আমার
সুজির হালুয়া রান্না করা হয়ে গিয়েছে, এখন কিন্তু নামিয়ে ফেলেছি। আর এখন খুব সুন্দর করে এই তো দুইটা পাত্রে নিয়ে নেব, কারণ কি এক পাত্রে হতে চায় না, এই কারণে দুইটা পাত্রে দিলে দেখা যায় খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর এই কারণে দেখেন এখন কিন্তু খুব সুন্দর করে নামিয়ে তারপর এটাকে এখন একটা মগের সাহায্যে মনে করেন খুব সুন্দর করে সেট করে নেব, কারণ অতিরিক্ত অনেকটাই গরম আর এটা কিন্তু হাতে লেগে যায়। এই কারণে আপনারা সবসময় একটা বাটি না তো একটা মগের সাহায্যে কিন্তু খুব সুন্দর করে সেট করে নিতে পারেন। আমিও কিন্তু ওইভাবেই করে নিচ্ছি। আর আমার কিন্তু দেখেন খুব সুন্দর করে সেট করা হয়ে গিয়েছে। এখন এটাও কিন্তু সুন্দর করে লম্বাটে শেপ করে কিন্তু দেখেন খুব সুন্দর করে কেটে নিচ্ছি। আর এইভাবেই করে প্রত্যেকটা আমি বুটের হালুয়াও এভাবে করে কেটে নিয়েছি। এখন সুজিটাও এভাবে কেটে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এটা গরম অবস্থায় কাটতে হবে। গরম অবস্থায় কাটলে খুব সুন্দরভাবে কিন্তু দেখতেই পাচ্ছেন কোনো মানে জায়গা দিয়ে কিন্তু কোনো মানে উঠে যায় না, খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যায়। আর ঠান্ডা হলে দেখা যায় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখন এটাও কিন্তু আমি সেম সুজির মতো করে সাজিয়ে নেব
কিশমিচি দিয়ে। আর এটাকে দেখেন কিশমিচি দেওয়াতে কিন্তু কতটা সুন্দর লাগছে। আর আমরা তো সবাই এখন ঘরোয়াভাবে কিন্তু সবাই আমরা হালুয়া তৈরি করতে পারি, কিন্তু আমি যেভাবে তৈরি করেছি অনেকে নতুন পারে না, সেভাবে যদি একবার দেখে ফলো করে তৈরি করেন তাহলে দেখবেন আপনিও খুব সুন্দরভাবে হালুয়া তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। অনেকে নতুন শিখছে আর অনেকে তো অনেকটাই পারদর্শী আমার থেকেও, তা যারা নতুন শিখছে তাদের জন্যই কিন্তু এই রেসিপিটা। আর এই তো দেখেন আমার দোনোটা রেসিপি কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে আর আপনাদের সাথে শেয়ার করছি আর পারফেক্ট হয়েছে। তা আমি বলবো একবার হলেও কিন্তু এইভাবে বানিয়ে খাবেন, তাহলে দেখবেন যে পারফেক্ট হবে আর খুবই মজার হয়ে থাকে। এইখানে সুজির এবং বুটের হালুয়া একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজার হয়েছে। আর এই তো সুজির হালুয়াটা কিন্তু আমি অনেক পছন্দ করি, তাই সুজির হালুয়াটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তা ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।